বসে আছি, কিছু রান্না বান্না করনি? খাবো নি কিছু?
হ্যাঁ, গাজরের হালুয়া আছে।
গাজরের হালুয়া কই দেখি কেমন করেছো।
এই লেন।
এইটা গাজরের হালুয়া? এগুলো মানুষ খায়? কেমন একটা দেখতে, খাবো আমি?
টেস্ট করেই দেখেন কেমন।
আচ্ছা, টেস্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে, টেস্ট করেই দেখছি।
Perfect.
দেখতে বা অত ভালো হয়নি, কিন্তু টেস্টি হয়েছিল খুব ভালো। প্রথমবার খেয়েছি, কিন্তু মুখে লেগে গেছে একদম। আরেকটুকু কি পাওয়া যাবে?
না।
এতটুকু নিয়ে এসছো আমার জন্য?
হ্যাঁ, সবার সবার সমান সমান ভাগ।
A few moments later.
আরেকটুকু পাওয়া যাবে না?
না কেন, আপনার মুখে লেগে গেছে নাকি?
মানে কি?